হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম আবার একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে আছে মাংস পরোটা। তো আজকে আপনাদের সাথে আমরা মাংস পরোটা বানানো শেয়ার করব। আর এই পরোটাটা খেতে অনেক মজা, পুরো একটা রোলের মতো। তো গাইস, আমরা এখানে দেখছেন প্রথমে ময়দা নিয়ে নিছি, আর ময়দা নেওয়ার পর আমরা এখানে সয়াবিন তেল দিয়ে ভালো করে একটু মেখে নেব ময়দাটাকে। তো গাইস, এটা কিন্তু আপনারা আটা দিয়েও বানাতে পারেন, কিন্তু আমরা এই জায়গায় ময়দা ইউজ করছি। এরপর ময়দাটার মধ্যে আমরা পানি দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব হাত দিয়ে। ময়দাটা যত ভালো হবে ডোটা তত ভালো হবে। তো গাইস, দেখতেছেন আমরা একটা ডো বানিয়ে নিছি, আর এটা আমরা কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, একটা প্লেট দিয়ে ঢেকে রাখতে হবে এটাকে কিছুক্ষণের জন্য। তো গাইস, কিছুক্ষণ পরে দেখতেছেন আমাদের ডোটা কিন্তু অনেক নরম হয়ে গেছে, আর ডোটা পুরো আঠালো ভাব হয়ে গেছে। একটা ডোটা প্রায় আমরা 1 ঘন্টা রেস্টে রাখছিলাম। তো আমরা এখন ডো বানাবো পরোটা বানানোর জন্য। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, দেখতেছেন আমরা খুব সুন্দর করে রুটিগুলো বেলে নিতেছি। তো গাইস, আমরা এই জায়গায় গরুর মাংস ভুনা দিয়ে দিছি, আপনারা চাইলে মুরগির মাংস দিয়ে এটা বানাতে পারেন। খুব মজাদার একটা পরোটা, মাংস পরোটা বলে এটাকে। তো গাইস, যেহেতু আমরা ময়দা ব্যবহার করছি তো হালকা তেল দিতে হবে, হালকা না একটু বেশি তেল দিতে হবে। আর গাইস, এটা আমরা হাত দিয়ে, দুই হাত দিয়ে চাপ দিয়ে কিন্তু আমাদের রোলটা একটু বড় করে নিতে হবে, যেহেতু আমরা জিলাপির মতো প্যাঁচ দেবো এটাকে। এটা হাত দিয়ে কিন্তু আপনাকে সুন্দর করে মিলে দিতে হবে। তো দেখতেছেন আমাদের প্রথম একটা ডো হয়ে গেছে। তো গাইস, আমরা আরেকটা পরোটা বানাবো এখন, মাংস পরোটা। এটাকেও আমরা কিন্তু সমান করে মাংস ভরে দিয়ে তারপর বেলে নিতেছি। তো গাইস, এখন আমরা আরেকটা পরোটা বানিয়ে নিতেছি, 3 নাম্বার পরোটা এটা আমাদের। এটা কিন্তু বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য অনেক ভালো একটা খাবার। এটা যে খাবে সেই মন থেকে বলে উঠবে যে অসাধারণ পুরা। এটা আপনারা যে কোনো সসের সাথে খেতে পারেন। পরোটাটাকে আমাদের সুন্দর করে হাত দিয়ে বেলে দিতে হবে। এখন আমরা পরোটাগুলো ভেজে নেব এক এক করে। তো গাইস, আমাদের তেল গরম হতে হতে আমরা আরেকটা পরোটা খুব সুন্দর করে হাত দিয়ে বেলে নিলাম। এরপর দেখতেছেন আমরা পরোটা কিন্তু ভাজা শুরু করে দিছি, আর ভাজাটা দেখতেছেন পরোটাগুলো কিন্তু ফুলে গেছে, পুরোপুরি দেখতেছেন ফুলে গেছে, আর সুন্দর একটা কালার চলে আসছে।
তো গাইস আমাদের খুব সুন্দর একটা পরোটা তৈরি হয়ে গেছে। এখন আমরা আরেকটা মাংস পরোটা ভেজে নেব। এটা আপনারা সকালের নাস্তা হিসেবেও খেতে পারবেন। তো গাইস আমাদের পরোটা বানানোর পরও ডোগুলো বেশি ছিল, তো সেই ডোগুলো দিয়ে এখন আমরা রুটি বানিয়ে নিতেছি। তো গাইস আমাদের মাংস পরোটা বানানোর কার কার ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন। তো গাইস দেখতেছেন আমাদের পরোটাগুলো খুব সুন্দর করে ফুলে যাচ্ছে, মানে রুটি। আর আম্মু কিন্তু আজকে হাত দিয়ে বেলে রুটি বানালো, সবগুলো রুটি আম্মু হাত দিয়ে বেলছে। দেখতেছেন অনেক সুন্দর হয়ে ফুলে গেছে কিন্তু। ডাল, মাংস, সবজি সব কিছু দিয়ে খেতে পারবেন। এই রুটিটা আপনারা খালিও খেতে পারবেন। ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেব আমাদের পরোটার রুটিটা কেমন হয়েছে। তো গাইস আপনারা দেখতেছেন আমাদের সেই মজাদার মাংস পরোটাগুলো। মাংস পরোটার ভেতরে দেখতেছেন ছিঁড়লেই কিন্তু মাংসগুলো বের হয়ে আসছে পুরা লেয়ার ভাবে। খুব মজাদার এটা মাংস পরোটাটা খেতে। এটা খেতে আলাদা কোনো তরকারি লাগবে না, যেহেতু ভেতরে মাংসই আছে। অনেক মজা এটা খেতে, আপনারা এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বানিয়ে খেলে কমেন্ট করে বলবেন। তো গাইস দেখতেছেন আমাদের রুটিগুলো কিন্তু অনেক সফট হয়েছে আর তেল তেল ভাব খুব কম দেখতেছেন, অনেক তুলতুলো পুরা রুটিটা। হাতে বেলা রুটি যত সুন্দর হয় আগে কখনো দেখিনি। তো গাইস আমরা এখন খেয়ে ফেলবো। তো আমাদের কুকটা নিয়ে নিছি। এখন আমরা মাংস পরোটা, রুটি আর কুক যদি একসাথে থাকে তাহলে আর কি বলবো, অনেক মজা। তো আজকে রাতে তো আমাদের পার্টি হবে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।